I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. সবাই পড়ুন, I love Muhammad, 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 I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আঁখোঁ का तारा নামে মুহাম্মদ, দিল কা উজালা নামে মুহাম্মদ, এই নাম বুকে থাকবে যে আবাদ। I love Muhammad, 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 I love Muhammad. বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের কাইল। একটাই প্রশ্ন, একটাই জবাব, I love Muhammad, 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 I love Muhammad. হন্ডে যে আঘাত নামে মুহাম্মদ, সে যেন আমাদের চোখের বিষাদ। জীবন গেলে করব প্রতিবাদ। I love Muhammad, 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 I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আঁখোঁ का ताরা নামে মুহাম্মদ, দিল কা উজালা নামে মুহাম্মদ, এই নাম বুকে থাকবে যে আবাদ। I love Muhammad, I love Muhammad.
এগুলো ঘটাচ্ছে, এরা বোঝে না। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। তা আল্লাহর ভয় করতে গেলে রসুলকে আমার জীবনের থেকে, আমার ব্যবসা থেকে, আমার বাণিজ্য থেকে, আমার বাপের থেকে, আমার মায়ের থেকে, আমার বন্ধুদের থেকে, আমার সন্তানের থেকে, আমার জীবনের থেকে রসুলকে মহব্বত করতে হবে, তাহলে আমরা হব ইমানদার। জোরে বলুন না সুবহান আল্লাহ।
আমার বাবা, যেখানে আল্লাহ কোরআনে বলছেন আমি আল্লাহকে ভয় করো, তা আমরা যদি বাবাজি নেতাদের ভয় করি, মোদি বাবুকে যদি আমরা ভয় করি, অমিত শাহকে যদি ভয় পাই, এ যুবকেরা, তাহলে আমাদের ঈমান কোথায় এসে দাঁড়ালো? বুঝতে পারছেন না? হ্যাঁ, আমরা কত হাদিস শুনেছি, কমন হাদিস বারবার আমরা শুনি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলছে তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ তোমাদের পিতা মাতা সন্তান সন্ততি আত্মীয় পরিজন পাড়াবাসী গ্রামবাসী সকলের থেকে বেশি রসুলকে ভালোবাসতে হবে, তাহলে তুমি হবে ঈমানদার। জোরে বলে। এই আল্লাহর রসুলের একজন সাহাবা, রাসূলুল্লাহ যখন বদরে রাসূলুল্লাহ যখন বদরের যুদ্ধে যাবে, সাহাবারা আল্লাহর রসুলের সাহাবারা রাসূলুল্লাহর পিছনে যখন নামাজ আদায় করতেন, রসুল হতেন ইমাম, সাহাবারা হতেন মুক্তাদি। সেই সময় সাহাবাদের ভিতর থেকে অনেক সাহাবারা রাসূলুল্লাহ বলতেন, বাবা যাও, হালাল রুজি ইনকামের জন্য বার হয়ে যাও। বুঝতে পেরেছেন? রাসূলুল্লাহর কথা শুনে সবাই বেরোতেন। কিছু কিছু সাহাবা রাসূলুল্লাহর ওই দরবারের কোনায় লুকিয়ে থাকতেন, গোপন হয়ে গোপনীয়তা ভাবে থাকতেন। এই শুনছেন কেন থাকতেন? যে রাসূলুল্লাহ কখন জিহাদে যাবে, রাসূলুল্লাহ কখন কোথায় চলে যাবে, রাসূল একা একা যাবে এটা মানা যাবে না, রাসূল একা একা যাবে এটা আমরা মানতে পারবো না। তাই তাদের বাচ্চাদের ছেড়ে, বাপ মাকে ছেড়ে রাসূলুল্লাহকে জীবনের থেকে বেশি প্রাধান্য দিয়ে তারা কি করতেন বলেন তো? লুকিয়ে লুকিয়ে একটা জায়গায় ঘাপটি মেরে বসে থাকতো। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ আমার সাহাবারা বদরের যুদ্ধে যাব। কোথায় যাবে? বদরের যুদ্ধে। তা রাসূল যখন বদরের যুদ্ধে যাওয়ার কথা এলান করলেন, ঘোষণা করলেন, আল্লাহর রাসূলের একজন মুহাব্বতে সাহাবা, হাদিস শরীফের মধ্যে এসেছে, সে সাহাবাটা ছিল খোড়া খোড়া, এক পা ছিল না। আমাদের তো দুটো পা ঠিক আছে, দুটো হাত ঠিক আছে, এখন এক ঘুষিতে একদম ইট ভেঙে দিতে পারবো, সে ক্ষমতা আল্লাহ আমাদের এখন কিছু কিছু ছেলেদের দিয়ে রেখেছে। রাখিনি কথা বলেন।
আল্লাহর রাসূল যখন বলছেন বদরের যুদ্ধে যাব, তখন ওমর ইবনুল জামু নামে একজন সাহাবা, যার নাম ওমর ইবনুল জামু, এই ওমর ইবনুল জামু তার পাটা ছিল খোঁড়া, সে খুঁড়িয়ে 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 খুঁড়িয়ে
রাসূলুল্লাহ দরবারে এসে কাঁদতে কাঁদতে রাসূলুল্লাহর কদমে পড়ে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সেই মক্কাতুল মুকাররমাতে বসে আপনি আবু বকরকে বলেছিল, আবু বকর আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার বান্দা বান্দি অর্থাৎ আমার উম্মত উম্মতদের ভিতরে যদি আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহব্বত আর নামাজের পাটিটা ঠিকঠাক ধরে ওই নামাজের পাটিতে বসে তার অন্তরের কথা, ইচ্ছার কথা, আকাঙ্ক্ষার কথা, উদ্দেশ্যের কথা, নিয়তের কথা সে যদি আল্লাহর সঙ্গে শেয়ার করতে পারে, আল্লাহ তার অন্তর্যামী, আল্লাহ তার অন্তরটা ডেকে ডেকে নেবে যে বান্দা কাকে ভয় পায়, বান্দা কাকে মহব্বত করে। এ কথা বলে না। হ্যাঁ, আল্লাহ বান্দার, আল্লাহ তো অন্তর্যামী। আমি এখন কি নিয়তে আছি আল্লাহ জানে তো, সব জানে। আগামী বিশ বছর পর আমার কি অবস্থা হবে, আমি থাকবো কি থাকবো না, সব আমার আল্লাহ অবগত। জোরে বলে। এখন যুবকরা বলছে জবি হোগা বাদ মে দেখা জায়গা, এখন এদিক ওদিক করি না। এখন তো সবে পঁয়ত্রিশ বছর বয়স, হ্যাঁ ষাট বছর পরে মৃত্যুর চিন্তা করা হবে। কিন্তু ভাইজান এইভাবে কি হয়? এই ডান দিক বাদিক সামনে পিছনে কে কোথায় কার হাতে হাত দিচ্ছে, কোন হুজুরের হাতে হাত দিচ্ছে, তার তো কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু যুবকেরা বিশ্বাস করো, তুমি বলছো তুমি গোপনে গোপনে কাজ করছো, গোপনে গোপনে গুনাহ করছো, বাজে কাজের সঙ্গে যুক্ত হচ্ছ, তুমি মনে মনে ভাবছো আমার বাড়ির ইমাম সাহেবটা দেখতে পাই না, আমি যে পীরের হাতে বায়াত সে পীর সাহেবও দেখতে পাই না, আমি যাকে মহব্বত করি সেও দেখতে পাই না। কিন্তু এ বোকা, আল্লাহ বিশ্ব নবীর উপরে যে কোরআন নাজিল করেছে ওই কোরআনটা খুলে দেখেন, আল্লাহ কোরআনের স্পষ্ট ভাষায় তার বান্দাকে জানিয়ে দিচ্ছে, ও বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলছো বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে এত মহব্বত করি, এত ভালোবাসি, এত প্যার করি আমার বিশ্ব নবীর ওসিলায়। ও বান্দা, তোমরা যখন ডান দিকে তাকাও ওই ডান দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন বাম দিকে তাকাও বাম দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন সামনে তাকাও সামনে আমি আল্লাহ আছি। ও বান্দা, তোমরা যখন পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমরা ওলিদের মহাব্বত করব, আবার চুপি চুপি লটারি কাটবো। ওলিদের মহাব্বত করব, রিয়া তাকাব্বারি করব, অহংকার করব, অহমিকা করব, বাজে কাজে যুক্ত হব, হ্যাঁ এগুলো চলতে পারে না। হয়তো আমার কাছে আপনি ধরা পড়বেন না, কিন্তু আমার পরওয়ারদিগার, আমার মালিকের কাছে আপনি ধরা পড়বেন কি পড়বেন না? এই কথা বলেন। আল্লাহ আবার কোরআনে বলছো, বান্দা তুমি কোন দিকে ছুটে যাও, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম। আল্লাহ বলছো বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের ঈমান, আমাদের আকীদা, আমাদের সিদ্ধারা। রাসূল আমাদের জান, রাসূল আমাদের প্রাণ। আরে যত কোটি কোটি টাকা দাও না কেন, এ যুবকেরা সব ছাড়তে রাজি আছি, বাড়ি ছাড়তে রাজি আছি, সব স্ত্রী পুত্র কন্যা সব কিছু ছাড়তে রাজি আছি, কিন্তু বিশ্ব নবীর মহাব্বতকে, বিশ্ব নবীর ভালোবাসাকে আমাদের অন্তর থেকে কিনে নিতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমরা রাসূলুল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত। জোরে বলুন, জোরে বলবেন না। রসুলকে ভালোবাসতে হবে। তাই ওমর ইবনুল জামু সে তখন রাসূলুল্লাহর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তামান্না, আমি আল্লাহকে ভয় করি, রসুলকে মহাব্বত করি, নামাজের পার্টিতে নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমি যে কোনো একটা যুদ্ধে রাসূলুল্লাহর সঙ্গে যাব, রাসূলুল্লাহর সঙ্গে যাব, আমি পিছন পিছন যাব না। আমি যদি রাসূলুল্লাহর সঙ্গে কোনো যুদ্ধে যাই, আমি রাসূলুল্লাহর সামনাসামনি সামনে সামনে যাব। জোরে বলুন না। কি নিয়ত করছে দেখ। অনেকে হুজুরের সামনে যেতে, অনেকে বলে বিয়াদবি হবে, হুজুরের সামনে যাচ্ছিস কেন? এক একজন তো এক একটা নিয়তে করে, তো কথা বলে না, এ বলেন হ্যাঁ হ্যাঁ, এক একজন এক একটা নিয়ত আছে তো, নিজের পার্সোনাল একটা নিয়ত থাকে তো। আমরা এই দরবারে এসেছি বিশেষ করে আমার প্রাণ প্রিয় আমার চাচাজান হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহি, হ্যাঁ তার মহব্বত এখানে আমরা অনেকে বসেছি। তানার সেই যে ভাষা, আর মাঝেরাটি পীর সাহেব হুজুরের সঙ্গে যারা সম্পর্ক, এই মাঝেরাটি পীর সাহেব হুজুরের সঙ্গে যাদের সম্পর্ক না, বিশ্বাস করেন তাদের ভাষা গান সম্পূর্ণ আলাদা। আপনি বুঝতেই পারবেন না হুজুর এত সুন্দর করে আস্তে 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 বলছেন। আমার আলিমুর ভাই আছে না, হ্যাঁ, ও যখন অজ করে, বুঝতে পেরেছেন, আমাদের জলিল সাহেব হুজুর আমার চাচার কথা মনে পড়ে, তাই না? বেশ ঢংটা বেশ সেরকম, তাই না? কথা বলে না? হ্যাঁ, কিন্তু আমার বাবাজিরা কিছু কিছু মানুষের কিছু কিছু মহাব্বতের মানুষ থাকে, তাদের জন্য তাদেরকে কি তাদের স্মরণ করিয়ে দেয়, তাদের কথা স্মরণ করিয়ে দেয়। আপনি দেখুন না, আমি যে কটা ব্যক্তির নাম বলবো, মাঝরাটি হুজুরের সঙ্গে তারা কানেক্টেড ছিল। মাঝরাটি হুজুরের আব্বাজানের কানেকশন কোথায় ছিল? মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলার সাথে ছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলা যাবে না? হ্যাঁ, বিশ্বাস করুন, মাওলানা আব্দুল খালেক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, দেখুন তানার কারনামা খুলে দেখুন কোথাতে কি সম্পর্ক ছিল। মাওলানা আব্দুল জব্বার সাহেব রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা আব্দুল গালিব সাহেব রহমাতুল্লাহ আলাইহি। এ যুবকেরা বিশ্বাস করেন, আমাদের কৃষ্ণমাটি ছাত্র সাহেব, তাই তো উনিও একজন শিক্ষক ছিলেন। হ্যাঁ, আর মুরব্বীদের ভিতরে আমার চাচা যান সেই হায়াতে আছে, সেই বসে আছে, কোনায় বসে আছে আমার মোহাম্মদ আলী চাচা যান, আল্লাহ তার হায়াত দারাজ করে বলে আল্লাহুম্মা। বিশ্বাস করেন কি কি সম্পর্ক। আমার পদ্মাবাজি নামে প্রায় একশো চোদ্দ ষোলো সতেরো বছর যেটা স্মরণ সভা হয়, বুঝতে পেরেছেন?
আমার পদ্মার নামে বহু জায়গায় এরকম মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা খলিফা আহমদ আলী হামিদ জালালি রহমাতুল্লাহ আলাইহির স্মরণে প্রায় একশো চোদ্দ পনেরো সতেরো বছর ধরে পুরনো জলসা হয়ে আসে। ওই জলসায় কি বলেন তো, এই এই আমাদের এই জেলায় দক্ষিণ চব্বিশ পরগনা আর উত্তর চব্বিশ পরগনা যত মুরব্বীরা আছে সেই সময়কার বক্তা ওয়াইজিন যারা ছিলেন সব এক জায়গায় হয়, সব এক জায়গায় হয়। কখনো আমার মোহাম্মদ আলী চাচাজান তিনি নিজে লেখে কার কতটা টাইম, কখনো আমার আব্বা লিখতেন, এইভাবে টাইম সিলেক্ট হতো। সারা রাতের জলসা, কেউ পাঁচ মিনিট, কেউ দশ মিনিট, কেউ বিশ মিনিট, কেউ এক ঘন্টা, এইভাবে এখনো এই ট্র্যাডিশন চলছে, এখনো চলছে, বিশ্বাস করুন এখনো চলছে। কিন্তু সেই মুরব্বীগুলো আজকে আমাদের থেকে আস্তে আস্তে চির বিদায় নিচ্ছেন। আল্লাহ তাদের কবরটাকে নুরুল আলা নূর বানিয়ে দিন, আল্লাহুম্মা আমিন। তাদের রুহানি দোয়া আমাদের নসিবে আল্লাহ কবুল করুন। কিন্তু আমার বাবাজিরা ভালো করে বোঝার চেষ্টা করেন, ওই ওমর ইবনুল জামুর কথা বলছিলাম, আর মাত্র পনেরো মিনিট টাইম আছে। কিন্তু আমার ভাইরা, আল্লাহর রাসূল ওমর ইবনুল জামুকে বলছে, বাবা তুমি তো অসুস্থ, তোমাকে আমি বদরের যুদ্ধে নিয়ে যাব না বাবা, যাও তুমি বাড়িতে চলে যাও, যাও বাড়িতে চলে যাও। ওমর ইবনুল জামু বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছে কি দোয়া চেয়েছি সেটা একটু শুনেন। বলে কি? বলছে আমি এই দোয়া চেয়েছি, আল্লাহ আমি ওমর ইবনুল জামু আল্লাহর রাসূলের সামনে হেঁটে হেঁটে যাব, কারণ এই জন্য যে কাফেররা যদি দূর থেকে তীর ছোড়ে আমার রাসূল গায়ে না লেগে আমি ওমর ইবনুল জামুর গায়ে লেগে যায়। জোরে বলুন, জোরে বলবেন না। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা হুম্মা সাল্লি আলা। আমার বাবাজিরা, আর সংক্ষেপ, আর মাত্র দশ মিনিট, আমিও টাইম দেখছি যে কখন শেষ হবে আর কখন যাব, বুঝতে পেরেছেন না? কারণ সেখানে কথা দেওয়া আছে, আমি একাই আছি আর কেউ নেই। যে কথা বলছিলাম আন্দুলিয়া গ্রামের সেই কথাটা যেটা জলিল সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, কি বলেছিলেন ভালো করে শুনবেন, কারণ জলিল সাহেব হুজুর মাঝরাটি পীর সাহেব হুজুরের জীবনে লিখছিলেন। এই শুনছেন, জীবনে লিখতে লিখতে সে কপি কোথায় হারিয়ে গেছে কেউ জানে না, যাই হোক ভালো করে শোনেন। তিনি বলছেন টডরকে বোঝাতে গিয়ে যে বাবা আমি আমার পড়াশোনা শেষ করার পরে মাঝরাটি দরবার শরীফে সর্বপ্রথম, তখন তো দাড়ি কালো ছিল, সাদা তো পরে হয়েছে, বুঝতে পেরেছেন না? আমাদের মতো যখন বয়স টাইটেল কমপ্লিট করে হুজুরের দরবারে যাচ্ছে, আমার এই ভাই আলহামদুলিল্লাহ হাফেজ বসে আছে।
মহিবুল্লাহ ভাই, মহিবুল্লাহ। আরে আমি তো ভাইয়ের তো খুব ভালো, ভাইয়ের ওখানে আমি যেখানে মজলিস করাতাম, ও একটা মাদ্রাসায় শিক্ষকতা করে, আবার জলিল সাহেব হুজুরের ছাত্র, খুব বড় আলেম করেছেন আলহামদুলিল্লাহ। বহু জায়গায় কখনো চলে যাচ্ছে বাঁকুড়া, কখনো বীরভূম, সব জায়গায় যাচ্ছে। আরো আল্লাহকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। খুব মহব্বত। আরে খুব ভালো ভালো বক্তা বসে আছে এখানে। আমাদের ফরিদও যদি শুরু করে ও অনেক কিছু করতে পারে, বুঝতে পেরেছেন? ও আমাদের কলকাতা ইউনিভার্সিটির খুব ভারপ্রাপ্ত একজন জিএস এর ওপরের লোক ছিল, বুঝতে পেরেছেন? আর মানুষের যখন একটু নাম হয়ে যায় না, তো অনেক গন্ডগোল থাকে। সে আমি আরো সব কথা বলতে চাইছি না। যাই হোক আমার ভাইরা, বিশেষ করে যে কথা বলছিলাম, তিনি বলছেন আমি হুজুরের দরবারে গেলাম, তিনি খুব চাপ নিতেন, লেখা লিখনি করতেন, পড়াতেন। হঠাৎ তার একদিন খুব ব্রেনটে তাহলে সবকিছু ভুলে যাচ্ছে, কিছু আর মনে রাখতে পারছে না, যা ঘটছে যা ঘটছে আমি এই ডাকছে তোমাকে, যা ঘটছে সব ভুলে যাচ্ছে। এই শুনছেন জলিল সাহেব হুজুরের মাঝরাটি পীর সাহেব, মাঝরাটি পীর সাহেব, মাঝরাটি পীর সাহেব কেন করতেন এবারে শোনেন। আজকে কাঁটালিয়ার যুবকরা যদি আমার কাছ থেকে কোনো উপকার পায় তাহলে তারা কিন্তু আমাকে বলবে না, বলবে কি? বলবে না। যদি আমার কাছ থেকে উপকার পায়, আর যদি মনে করে এ হুজুরের সাথে মিশে শুধু বেকার, কোনো লাভ নেই, ওরা আর জিন্দেগিতে আমার সাথে সম্পর্ক রাখবে না। এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমার ভাইরা এখন জলিল সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর তিনি মাঝরাটি পীর সাহেব হুজুরের বাড়িতে যখন গিয়ে সর্বপ্রথমে সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ করার পরে তিনি চলে আসার পরে তার খুব ব্রেনের সমস্যা হয়। তিনি বলছেন সেখানে, বলছে আমি গিয়ে চিন্তা করছি, লোকে বলে মাঝরাটি পীর সাহেব, মাঝরাটি পীর সাহেব, তা আমরা ফুরফুরা দরবার শরীফে যাই, কিন্তু মেজলা হুজুর পীরকে রহমাতুল্লাহ বলতেন যাও কচিমিয়া আছে, কচিমিয়ার কাছে যাও, কচিমিয়া আছে না? আমার দাদা ভাইয়ের নাম দিয়েছিল মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেলা কচি মিয়া, বুঝতে পেরেছেন? কচি মিয়া, বুঝতে পেরেছেন? বিল্লাপুর, বজবজ, বাটা, বাটানগর, বুঝতে পেরেছেন? এদিকে আপনার আরামবাগ, ওদিকে আপনার কৃষ্ণনগর, নদিয়া, এসব জায়গায় কচি মিয়া নামে আমার দাদা খুব খ্যাত, বুঝলেন? আমি এখন যাচ্ছি তো মাঝে মাঝে, সেসব পুরনো মানুষদের সঙ্গে সাক্ষাৎ হচ্ছে, খুব ভালো লাগছে, বুঝতে পেরেছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন সকল, আল্লাহুম্মা আমিন। তখন বলছেন যেরকম যখন আমি সব ভুলে যাচ্ছি, তা সবাই বলছে মাঝিরাটি পীর সাহেব, তা আমি একটু যাই। বলে বাবা মাঝিরাটি হুজুরের কাছে গিয়ে হুজুরের বাড়ির সামনে আগে হুজুর যেখানে বসতেন সেখানে একটা খানকা ছিল, বুঝতে পেরেছেন? জেকেরের মাজলিস এখনো দেখতে পাবেন গেলে। ওই জায়গায় বৃহস্পতিবার করে জেকেরের মাহফিল হতো, বৃহস্পতি আজও হয়, বৃহস্পতিবার করে জেকেরের মাহফিল হতো। এখন ওই জেকেরের মাহফিলে হুজুর এরকম ভোলা মন নিয়ে তিনি গিয়েছিলেন। মাঝরাটি পীর সাহেব হুজুর তিনি কি করলেন, তার হাতটা ধরে হাতটা ধরে বলছে বাবা তুমি বায়ান করো।
বক্তব্য রাখো। হুজুর থিওলজি শিক্ষক ছিলেন, হাদিস তাফসীর সম্পর্কে খুব ভালো জ্ঞান রাখতেন, তাফসীর করতেন খুব সুন্দর। তা তিনি যখন শুরু করলেন, দাদা ভাই হা করে তাকিয়ে আছে। সেখানে আমার আব্বা জানও ছিল। তিনি একটা জিনিস বলতে বলতে শুধু ভুলে যাচ্ছে, একটা জিনিস বলতে বলতে ভুলে যাচ্ছে। মাঝেরাটি পীর সাহেব হুজুর ভালো করে হাতটা ধরে শেষে তার দরবারে বসে তার জন্য এমন দোয়া করলেন, তারপর থেকে বলছে যে আমি জলিল সাহেব, তারপর থেকে যে জিনিসটা আমি পড়লে ভুলে যেতাম আর যে জিনিসটা মুখস্থ করতে আমার অনেক সময় লাগতো, যেদিন থেকে মাঝেরাটি হুজুর পীর কেবলা আমার জন্য খাস করে দোয়া করলেন, আমি আর কখনো কোনোদিন কোনো জিনিস ভুলেনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বলে ওই যে আমি বাড়িতে এসে যেটাকে আমি পড়ি সেটা আমার মাথার মধ্যে বসে যায়। সেই থেকে আমি বলি যে ইনি কিন্তু এমনি এমনি অন্য পীর নয়, ইনি হচ্ছেন খাঁটি পীর। জোরে বলুন না সুবহানাল্লাহ। যার দরবার থেকে কেউ খালি হাতে ফিরত না। তা আমার বাবাজিরা, আজকে আমরা যে দরবার শরীফে এসেছি, বিশ্বাস করেন ইনি আল্লাহর আলেম ছিলেন, আলেম ছিলেন। আলেমদের সম্মান করতে হবে। এই বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির দরবারে একজন মহিলা এসে বলছেন, হুজুর আমার স্বামী অনেক আগে ইন্তেকাল করেছে, হ্যাঁ, আর আমার পেটে বাচ্চা ছিল, বাচ্চাটা যখন ভূমিষ্ঠ হয়েছে আমি নিয়ত করেছি আমার বাচ্চার বিবাহ হবে, বাচ্চার বিয়ে হবে, নাতি পোতা হবে, কিন্তু হুজুর আমি না, আমার এই সন্তান ইন্তেকাল হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে, আমি মা আর কি করব? কবর খুঁড়ে যদি দেখাটা জায়েজ থাকতো, আমি মা দৈনন্দিন একবার করে কবরটাকে খুলে আমার বাচ্চাটাকে দেখতাম। এই শুনছেন, আমার বাচ্চাটা কি করতাম, আমি দেখতাম, কিন্তু এটা তো জায়েজ না, না জায়েজ হবে না। তাই হুজুর আপনি আমাকে একটা আমল বলে দেন না, যাতে করে আমি আমার কন্যার সঙ্গে সাক্ষাৎ করতে পারি, তার সঙ্গে যেন আমার দেখা হয়, শয়নে স্বপনে যেন দেখা হয়ে যায়। তা বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আল বাগদাদি হুজুর বললেন, মা তুমি সূরা তাকাসুর পড়ো, আল হাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বলে এই সূরাটা তুমি পড়বে মা জান। এই আমল দিলেন, মহিলাটা কি করছেন,
ওই আমল করতে লাগলেন। আমল করে আমল করে হঠাৎ তিনি দেখছেন তার কন্যা সন্তানের সঙ্গে তার সাক্ষাৎ। কি এমন সাক্ষাৎ?
মা দেখতে পাচ্ছেন দূরে একজন নারী, তার মাথার এখান থেকে একটা লোহার বেল্ট নিয়ে এইভাবে ঝুলিয়ে রাখা হয়েছে, আর নিচে দাউ দাউ করে আগুন জ্বলছে।
ভালো করে কাছাকাছি গিয়ে দেখছি তো আমার মেয়ে।
এই শুনছেন, এ তো আমার মেয়ে। আবার যখন তিনি কি করলেন, ঘুম ভেঙে গেল ভয়ে যে আমার মেয়ে তো আযাবের মধ্যে আছে। আবার বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির দরবারে এসে বলছে, ইয়া হুজুর, এই এই অবস্থা। বলছে, মা তুমি তোমার সন্তানকে শরিয়াতে শিক্ষা দিতে? বলছে না। নামাজ পড়ার কথা বলতে? বলে না। কোরআন তেলাওয়াতের কথা বলতে? না। জিকিরের কথা বলতে? না। বলে তুমি তোমার মেয়েকে তুমি নিজেই জাহান্নামে পাঠিয়েছো, এবারে তুমি ইবাদত বান্দিগি করে আল্লাহর একটা নাম রহমান, একটা নাম রহিম, আল্লাহর কাছে দোয়া চেয়ে তোমার সন্তানকে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতে প্রবেশ করার দায়িত্ব তোমার। জোরে বলুন তাকবীর দান, নারে তাকবীর, নারে তাকবীর। যাই হোক বাবাজি, যা কিছু তাবাররুকান আলোচনা করলাম, আল্লাহ উভয়কে আমল করার তৌফিক দিন, বলুন আল্লাহুম্মা আমিন। এখানে আমার প্রাণপ্রিয় আরেকজন ভাই সাহেব এসেছেন কচুয়া থেকে, বুঝতে পেরেছেন, আমার মেজলা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহির খলিফার আওলাদ, বুঝতে পেরেছেন না, আমাদের শামসুল হুদা ফাতিহি ভাইজান আলহামদুলিল্লাহ এসেছেন, বুঝতে পেরেছেন। পুরনো কালে আমার আব্বাদের সঙ্গে খুব ওঠা বসা, খুব সম্পর্ক, এখন সবার টাইম নেই তো, বুঝতে পেরেছেন, ঠিকঠাক ভাবে ফেস টু ফেস আর হচ্ছে না। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। আপনারা খাস করে গুনাহগারের জন্য দোয়া করবেন। আমার আব্বা জান এ কে এম হায়দার আলী হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকাল করেছেন, আপনারা সকলে জানেন, বুঝতে পেরেছেন। আমার বড় ভাই, আমি, আমার আরো ভাই সাহেবদের জন্য দোয়া করবেন, যাতে করে যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখেন দিনের খিদমত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। মাঝরাটি হুজুর পীর কেবলার রুহানি দোয়া, মুজাদ্দিদ জামান দাদা রুহানি দোয়া আল্লাহ যেন আমাদের নসিবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ভাইকে বসে আমি আর বলতে পারবো না। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা।